আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে চিরতরে বিয়ে বন্ধ। অর্থাৎ এই বিয়ে বন্ধ যদি কেউ কখনো করে তাহলে আর তার বিয়ে হবেই না। কিছু বিয়ে বন্ধ আছে যেমন নির্দিষ্ট টাইম বা পিরিয়ডিক হয়, তো এটা কোনো পিরিয়ড না, এটা যদি বন্ধ করেন তাহলে আর তার বিয়ে হবে না, এক কথায় শেষ, পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। তখন আর কিন্তু সে সোজা কথায় বুড়ো থেকে যাবে, তার আর কোনোদিন বিয়ে হবে না। অত্যন্ত ঘৃণিত বিধে টেম্পোরারি বিয়ে বন্ধ করেন সমস্যা নেই, কিন্তু এটা কখনো ভুলেও কারোর উপর প্রয়োগ করবেন না। একান্ত যদি আপনি অপারগ বা বাধ্য না হন, আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে তখন চাইলে এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে গোরোচন কালিতে, কালি এবং দোয়াত কলম দিয়ে লিখতে হবে আপনাকে ভোজপত্রের মধ্যে। নিচে নাম, পিতার নাম, ছেলে হলে পিতার নাম, আর মেয়ের বিয়ে বন্ধ করতে চাইলে মাতার নাম লিখবেন। নকশাটা লেখা শেষ হয়ে গেলে আপনার মোটামুটি কাজ শেষ। তারপরে আপনাকে যে কোনো অমাবস্যা বা পূর্ণিমা দেখে ওই দিন রাত্রিবেলা উলঙ্গ হয়ে আপনাকে শ্মশানে যেতে হবে। শ্মশানে যেয়ে নকশাটা দাফন করে সোজা চলে আসবেন, পিছনে দিয়ে ফিরে তাকাবেন না। নকশা পুঁতে আসার সময় কেউ আপনাকে নাম ধরে ডাকুক বা পিছনে যা খুশি তা হয়ে যাক, আপনি পিছনে ফিরে তাকাবেন না, সোজা চলে আসবেন। ওই যে আপনি তার বিয়ে বন্ধ করছেন, আর সারা জীবনের জন্য তার বিয়ে বন্ধ হয়ে গেল, আর পৃথিবীর কোনো শক্তিও তাকে বিয়ে করাতে পারবে না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।